মানব মণ্ডলীকে ডাক দিয়ে তার পরিচয় দিচ্ছেন এবং বলছেন, ও মানব মণ্ডলী, জেনে রাখো, তোমাদের মধ্যে মন্ত্রী থাকতে পারে, প্রেসিডেন্ট থাকতে পারে, সচিব থাকতে পারে, বিভিন্ন পদস্থ কর্মকর্তা থাকতে পারে, ভিআইপি সিআইপি থাকতে পারে, কিন্তু আমার কাছে সম্মানিত কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে সৃজন করেছি, সৃষ্টি করেছি এক নর এবং নারী থেকে, এবং সেখান থেকে বিভিন্ন ভাষা, বিভিন্ন গোত্র, বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তবে তোমাদের মধ্যে সেই বান্দাই আমার কাছে সবচেয়ে বেশি সম্মানিত, আমার কাছে সবচাইতে বেশি দামি, যে বান্দাটা আমি আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভয় করে। অর্থাৎ যে মুত্তাকি, বলুন তো সে কি? মুত্তাকি। মুত্তাকি মানে হচ্ছে যে বান্দা পৃথিবীতে কাউকে না ভয় করে, ভয় করে কাকে? আল্লাহকে। সামনে মুত্তাকি হওয়ার মাস আসতেছে। কি হওয়ার মাস? তাকওয়া অর্জনের মাস আসতেছে। আল্লাহ তো রেজাল্ট জানায়া দিয়েছেন, যদি রোজা রাখতে পারো। মহান রব্বুল আলামিন বলেন, খুব কমন আয়াত, মুখের আয়াত, পকেটের আয়াত, সবাই বলুন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জন্য সিয়ামকে লিখিত আকারে পাশ করা হয়েছে। কুতিবা ফরিদা বলা হয় নাই, লিখিত আকারে পাশ করা হয়েছে, মজবুত করে পাশ করা হয়েছে। এই রোজার মধ্য দিয়ে তোমাদের ফলাফল হবে তোমরা মুত্তাকি হতে পারবে। কিন্তু এমন মুত্তাকি হয় তোমরা বদভ্যাস বর্জন করতে পারবে, কিন্তু রমজান মাসে সারাদিন ভালোই ঠিক মতো রোজা রাখে, সন্ধ্যা যখন হয়ে যায় ইফতার করার পরে মুদিখানার দোকানের সামনে যায়, বলে সারাদিন বিড়ি খাই নাই, একসাথে তিনটা বিড়ি কাঁচা সহ। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? লাভ হলো কি? যে রোজা আপনাকে সুদ থেকে বাঁচায় না, যে রোজা আপনাকে মিথ্যা থেকে বাঁচায় না, যে রোজা জমির আইল ঠেলা বন্ধ করতে পারে না, যে রোজা গীবত বন্ধ করতে পারে না, যে রোজা হিংসা বন্ধ করতে পারে না, যে রোজা পরশ্রী কাতরতা জেলাসি বন্ধ করতে পারে না, এটা রোজা নয়। মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। তার রোজা রাখার কোনো প্রয়োজন নাই, রাসূল বলেছেন। আল্লাহু আকবার।
এই জন্য সূরা হুজুরাতটা আমাদের দরকার। হুজুরাতের মধ্যে 10টা শিক্ষা আছে। সূরা হুজুরাতের মধ্যে কয়টা শিক্ষা আছে? 10টা শিক্ষা। সময় হয়তো পাবো না আমি এবছর, এটি সংক্ষিপ্ত সময় আমি চান্স পেয়েছি, আমি সময় নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আপনারা আসতেও দেরি করেছেন। আবার আজকের এই দিনে একাধিক কিছু প্রোগ্রাম থাকার কারণে জনসমাগম আরো হওয়ার কথা ছিল। যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লাহ বলছেন তাহলে তোমাদের মধ্যে সেই লোকটা আমার কাছে সম্মানিত যে আমাকে সবচাইতে বেশি ভয় পায়, আমার হুকুম হাকামগুলো মেনে চলে, যারা মুত্তাকি। আমরা কি মুত্তাকি হতে চাই ভাই? সবাই কি মুত্তাকি হতে রাজি আছি আমরা? সেই গুণগুলো থাকার দরকার আছে না নাই? মিথ্যা কথা বলা, ওজনে কম দেওয়া, ঠকবাজি করা, চাঁদাবাজি করা, লেনদেন উল্টাপাল্টা করা। মুত্তাকি কারা হবে? কোরআন খুললেই জবাব আছে। কোরআন খুলবেন সঙ্গে সঙ্গে মুত্তাকির পরিচয় মহান রব্বুল আলামিন বলছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 1, অদৃশ্যকে যারা বিশ্বাস করবে, আল্লাহকে দেখা যায় না কিন্তু বিশ্বাস আছে না নাই? আচ্ছা। নামাজ কায়েম করবে, সম্পদ থেকে কিছু অংশ আল্লাহর পথে খরচ করবে, কিতাবকে বিশ্বাস করবে, আখিরাতকে বিশ্বাস করবে। আল্লাহ বলছেন এই পাঁচটা গুণ আসবে যার, তার মধ্যে 100% সফলতা। জোরে বলি সুবহানাল্লাহ। একটু কান লাগাবেন, তাকওয়াটা কাকে বলে একটু ফিল করবেন। জাস্ট কিছু উদাহরণ দিতে গেলে সাহাবে কেরামদের জীবন চলে আসে। ধরুন সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় নাম্বার খলিফা বলেন? কয় নাম্বার? মানুষটাও কয় নাম্বার বলেন? এক নাম্বার মানুষ, এক নাম্বার খলিফা, এক নাম্বার মানুষ। রাসূল বলেছেন আমার পরে আবু বকর। যেরকম সুবহানাল্লাহ। মা তুলাআতিশ শামস ওয়ালা গরাবাত, কোন সূর্যোদয় হয়নি, অস্ত যায়নি এই পৃথিবীতে যে আবু বকরের চাইতে উত্তম হতে পারে। এত সম্মানিত মানুষ। আল্লাহর ভয় কাকে বলে দেখেন।
রাতের আধারে তিনি একা একা হাঁটতেছেন। একটা দেশের রাষ্ট্রপ্রধান একা একা হেঁটে তিনি জনগণকে দেখতে যাচ্ছেন, জনগণের অবস্থাগুলো ঘুরে ঘুরে দেখতেছেন। রাতের আধারে খালি পায়ে হাঁটতেছেন। এই দৃশ্য কারো চোখে পড়ে নাই। সাইয়েদনা ওমর ফারুক তাকে দেখে ফেললেন। দেখে ফেলে বললেন, আমিরুল মুমিনিন, এত গভীর রাত্রিবেলা আপনি একাকী রাস্তা দিয়ে চলছেন, ভালো কথা চলবেন, কিন্তু খালি পায়ে হাঁটেন কেন? পাথরের রাস্তা, পাথরের আঘাতে চামড়া ফেটে রক্ত বের হয়ে আপনি রক্তাক্ত হয়ে যাবেন, জুতা পায়ে তো হাঁটতে পারতেন। তিনি বলছেন, আবু ওমর, আমি খালি পায়ে না হেঁটে যদি জুতা পায়ে হাঁটতে যাই, এই গভীর রাত এই পাথরের সঙ্গে আমার জুতার একটা আওয়াজ সৃষ্টি হবে, ধাক্কা লেগে বাড়ি লেগে একটা আওয়াজ হবে। এই আওয়াজে যদি আমার জনগণের গভীর রাতের ঘুমের যদি ব্যাঘাত হয়ে যায়, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তারা জবাব দিতে হবে, এই জন্য আমি খালি পায়ে হাঁটি। সুবহানাল্লাহ বলবেন না? কার ভয়? তারা কি শাসক ছিলেন না খাদেম ছিলেন? বলুন তো, আদর্শ যে শাসক হবে সে জনগণকে দেখে ভয় পাবে। আদর্শ শাসকের পরিচয় হলো জনগণকে দেখে শাসক ভয় পাবে। বলুন তো উচিত কোনটা, শাসক ভয় পাবে না জনগণ ভয় পাবে? বলেন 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 বলেন। শাসক ভয় পাবে। এই 16 বছর আমরা যে ছিলাম, কি জনগণ ভয় পাইছে না শাসক ভয় পাইছে? বলেন। এই পৃথিবীতে যত অর্জন বলেন, সুইডিশ একাডেমি নোবেল পুরস্কার দিয়ে দেয়, বিভিন্ন।